প্রচুর আম ধরে আছে এগুলোতে। দেখুন ব্যানানা ম্যাঙ্গো। আসলে আপনাদেরকে কিভাবে দেখাবো এগুলো, শুধু গাছ আর গাছ, শুধু গাছ আর গাছ, আর প্রচুর আম ধরে আছে এগুলোতে। দেখুন এই গাছটা আমি আপনাদের দেখাই। দেখুন কত আম, শুধু আম আর আম। আপনারা দেখতে পাচ্ছেন কিনা, প্রচুর। ছোট্ট একটি গাছ কিন্তু অসাধারণ। মানে ব্যানানা ম্যাঙ্গো যে এত ধরে এটা আমি জানতাম না। আসলে ব্যানানা ম্যাঙ্গোর টেস্ট অনেক ভালো, আমি টেস্ট করেছি, কিন্তু যে এত ধরে এটা আমি জানতাম না। এখানে এসে যেটা দেখছি যে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো ধরে আছে এবং থোকা থোকা আম একেবারে। আপনারা দেখে বুঝতে পারছেন কিনা, একেবারে থোকা থোকা আম। দেখুন একেবারে থোকা, মনে হচ্ছে যে নাম যেমন ব্যানানা, কাজেও তেমন ব্যানানা, একেবারে ব্যানানার মতোই ঝুলে আছে। আমরা এখন বাগানের মিডল দিয়ে হাঁটছি, দুই ধারে দুই ধারে রাস্তা হচ্ছে যে আম বাগান। এখন আমরা আম্রপালির দিকে যাচ্ছি আর কি। এদিকে বেশ কিছু আম্রপালির গাছ আছে। দেখুন গাছগুলো ছোট কিন্তু প্রচুর আম ধরে আছে আম্রপালি এগুলোতেও। দেখুন ব্যানানা ম্যাঙ্গো, আমি যদি আপনাদের ভালোভাবে দেখাইতে পারি, প্রচুর প্রচুর আম ধরে আছে। এই গাছটাই দেখুন যে গাছটা গোল হয়ে গেছে একেবারে আমে। দেখুন গাছটা একেবারে গোল হয়ে আছে। এই গাছগুলোর বয়স কিন্তু তিন বছর মাত্র। প্রচুর। দেখুন মাশাআল্লাহ। আসলে বাস্তবে না দেখলে এগুলো আপনারা বুঝতে পারবেন না কতটা সুন্দর লাগছে দেখতে এগুলো। হ্যাঁ, বাস্তবে না দেখলে এগুলো আপনাদেরকে এভাবে বোঝানো সম্ভব না। অসাধারণ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সাইজ অসাধারণ সাইজ আমের, মাশাআল্লাহ, ওয়াও। যদি আপনারা সময় পান একবার চলে আসবেন এই বাগানগুলোতে, দেখুন আম কিভাবে ধরে আছে। দেখুন আম ধরার সিস্টেম কিভাবে আম ধরে আছে দেখুন, ওয়াও।